প্রতিবন্ধী বলে জন্মের পরেই ফেলে দিয়েছিল নিজের বাবা মা। আমেরিকা থেকে এসে কোলে তুলে নিলেন দম্পতি। জন্মের পর সামান্য প্রতিবন্ধকতা দেখা দিয়েছিল। সদ্যজাত সেই পুত্র সন্তানকে ফেলে দিয়েছিল নিজের বাবা মা। রাস্তা থেকে কুড়িয়ে পাওয়া সেই সদ্যজাত লালিত পালিত হচ্ছিল সরকারি হোমে। সামান্য প্রতিবন্ধী সেই নাবালককে আমেরিকার নিউ জার্সি থেকে এসে এক দম্পতি আদর করে নিয়ে গেলেন নিজের বাড়িতে। সরকারি নিয়ম মেনে সেই সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করলেন মেদিনীপুরে অতিরিক্ত জেলাশাসক কেম্পা হন্নাইয়া। গত কয়েক মাসে এই নিয়ে মেদিনীপুরে সরকারি হোমে পালিত হওয়া ছজন শিশু বিদেশে গেল দত্তক হয়ে। অতিরিক্ত জেলাশাসক জানিয়েছেন, খড়গপুর স্টেশন সংলগ্ন এলাকায় গত প্রায় সাড়ে তিন বছর আগে প্রতিবন্ধী এক শিশুকে পরিত্যক্ত অবস্থায় পাওয়া গিয়েছিল। প্রশাসনের পক্ষ থেকে তার বাবা মায়ের খোঁজ করেও না মেলায় তাকে আশ্রয় দেওয়া হয়েছিল মেদিনীপুর শহরের সরকারি হোমে, যেখানে এই ধরনের পরিত্যক্ত বা অবহেলিত শিশুদের লালন পালন করা হয়। সেখানে প্রতিপালিত হচ্ছিল। তার নাম দেওয়া হয়েছিল সঙ্গীত। এই ধরনের শিশুদের দত্তক নেওয়ার জন্য রাজ্য তো বটেই, দেশ বিদেশ থেকে বহু মানুষ আবেদন করে থাকেন। সম্প্রতি আমেরিকার নিউ জার্সি থেকে এক দম্পতি আন্তর্জাতিক দত্তক সংস্থার মাধ্যমে আবেদন করেছিল পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসনের কাছেও। রাজ্য প্রশাসনের আধিকারিকদের হাত ঘুরে সেই আবেদন পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসনের কাছে হাজির হয়েছিল। সরকারি নিয়মে সেই আবেদন খতিয়ে দেখা হয়েছে। এরপরে নিউ জার্সির ওই দম্পতি হোমে থাকা প্রতিবন্ধী চার বছরের নাবালকের সন্ধান পায়। প্রতিবন্ধী হলেও সেই নাবালককে তারা নিতে ইচ্ছে প্রকাশ করে। আমেরিকার ওই দম্পতির মধ্যে তার স্বামী একটি কোম্পানির ফেসিলিটেড ম্যানেজার, তার স্ত্রী একজন গৃহবধূ। ইতিমধ্যে তাদের দুই কন্যা সন্তানও রয়েছে। তাই একটি পুত্র সন্তানের খোঁজ করছিলেন তারা। এজন্য প্রচুর অর্থ খরচ করে বিভিন্ন মাধ্যম ঘুরে মেদিনীপুরের সরকারি হোমের প্রতিবন্ধী সঙ্গীতের সন্ধান পেয়েছিল। প্রতিবন্ধী হলেও সেই শিশুর উপর মায়া তৈরি হয়েছিল ওই দম্পতির। খুশি হয়ে ওই প্রতিবন্ধী শিশুকে গ্রহণ করতে রাজি হয়েছিলেন তারা। সংবাদ মাধ্যমের সামনে এদিন নিউ জার্সির ওই বধূ বলেন, আমার দুই মেয়ে রয়েছে, আমরা একটা পুত্র সন্তান চাইছিলাম। এই ছেলেটিকে আমার দুই মেয়ের খুব পছন্দ হয়েছে। তাদের এই ভাই হিসেবে এই ছেলেটি আমরা পেলে খুবই গর্বিত হব, নিজেদের ভাগ্যবান বলে মনে করব। ছেলেটি প্রতিবন্ধী হলেও অনেক স্মার্ট, যেমন আছে তেমনটাই আমরা গ্রহণ করব ওকে।
Feelings?
Um, I'm feeling very grateful. I'm grateful for the process. It was very smooth and easy. The S A did an amazing job at helping us and, and matching us with Sangeet, and we are thankful. We're thankful.
From where, from where you
We're from uh, New Jersey in America. Mm-hmm.
Occupation?
Um, I'm a stay-at-home mom. He's a butcher. Um, he cuts meat, and we have two daughters. Um, so Sangeet will have two sisters, a Didi and a Bon. Bon.
Bone.
<laughs> um, and they're very excited to meet their brother.
Two daughters আছে।
Uh, two, two daughters, two daughters.
Um, six and three. So Sangeet is right in the middle. <laughs> Right in the middle.
বাবার সঙ্গে একটু কথা বলো।
Are you very happy?
Yes, very.
Very happy.
<laughs>
Sir.
Internet, Sangeet. From internet you are chosen Sangeet.
Um, our agency matched us. So we, um, we found an agency that specifically adopted from India, and we told them we wanted a son, and they found Sangeet for us.
মানে how do you came to know?
And as soon as we seen his picture, we knew he was our son.
Yeah.
We have some uh, special child, uh, some problems.
Um, they said he did, but he's, he's very smart. <laughs> He's very smart.
Yeah.
It doesn't matter.
No, <laughs> he's very smart.
It doesn't matter.
So, um, I think he's perfectly perfect.
অতিরিক্ত জেলাশাসক এদিন বলেন, এই নিয়ে সাতান্ন জন বাচ্চাকে আমরা দত্তক দিতে সক্ষম হয়েছে, যার মধ্যে ছজন বিদেশে গিয়েছে। ইতালি, বেলজিয়াম, জার্মানি, স্পেন ও আমেরিকা গিয়েছে দত্তক হয়ে। সেখানে সকলেই ভালো রয়েছে। আর তিনটে বাচ্চা রয়েছে আমাদের হোমে, যারা দত্তক হতে পারে। আমরা খুবই সফল, এই ধরনের বাচ্চারা তাদের যোগ্য বাবা মা পাচ্ছে। সোমবার বিকেলে মেদিনীপুর শহরের জেলাশাসকের দপ্তরে ছোট্ট একটি অনুষ্ঠানের মাধ্যমে সঙ্গীত নামের ওই শিশুকে দত্তক দেওয়া হয়েছে। ইতিমধ্যে আমেরিকা নিউ জার্সি থেকে আগত ওই দম্পতি ওই শিশুর সঙ্গে অনেকটা সময় কাটিয়েছে। দত্তক দেওয়ার পর তারা গিয়ে দিল্লিতে বেশ কিছুটা সময় আরও থাকবেন। ওই শিশুর সঙ্গে বেশ কিছুটা সময় কাটিয়ে মানসিকভাবে একাত্মবোধ তৈরি করে তাকে নিয়ে রওনা দেবেন আমেরিকার নিউ জার্সিতে। পশ্চিম মেদিনীপুরে মেদিনীপুর শহরে থাকা বিদ্যাসাগর বালিকা ভবনে এমন অনেক অনাথ ও খুঁজে পাওয়া বাচ্চাকে লালন পালন করা হয় প্রশাসনের পক্ষ থেকে। তাদের দত্তক দেওয়া হয় বিভিন্ন নিঃসন্তান দম্পতিদের। দত্তক দেওয়ার আগে ও পরে সে সমস্ত বাচ্চার অবস্থান নজর রাখা হয় প্রশাসনের পক্ষ থেকে।
ডিটেলসটা একটু।
আমাদের ডিএম স্যার ইনস্ট্রাকশন অনুযায়ী, অর্ডার অনুযায়ী আমরা আজকে একটা বাচ্চা already D M sir final order করে দিয়েছে। আহ, নাম হচ্ছে সঙ্গীত, মিস্টার সঙ্গীত। উনি একটু প্রতিবন্ধী ছেলে। আহ, তিন বছর তার সাড়ে তিন বছর আগে আমরা রেস্কিউ করলাম ফ্রম খড়গপুর রেলওয়ে স্টেশন। আজকে বাচ্চা যাচ্ছে নিউ জার্সি অফ আমেরিকা। ব্যবসা আজকে এসে গেছে, ওরা আজকে আহ, নিয়ে যাবে। কিছুদিন একটু ওরা দিল্লিতে থাকবে, ভিসা এগুলো প্রসেস থাকবে, তারপর ওরা আহ, চলে যাবে। আপনারা সবাই জানেন, এখন পর্যন্ত আমাদের গভর্নমেন্ট স্পেশালাইজ adoption agency মানে বিদ্যাসাগর বালিকা ভবন পক্ষ থেকে আমরা total fifty seven children adoption দিয়েছি। তার মধ্যে সিক্স চিলড্রেন Adopted to foreign PAPs, foreign প্যারেন্টসে। আপনার সবাই একটা বাচ্চা আমরা দিয়েছি স্পেনে অ্যান্ড ইটালি দুটো বাচ্চা চলে গেল, দুটো বাচ্চা বেলজিয়াম চলে গেল, একটা বাচ্চা তার আগে আমরা North Carolina state of America ওখানে দিয়েছি। আজকে সঙ্গীত আমাদের বাচ্চা ওখানে আজকে আমরা হ্যান্ড ওভার করলাম, আপনারা সবাই আহ, দেখেছে। এখন আমাদের হোমের মধ্যে just zero to six years মধ্যে only we have three children. আশা করি ও বাচ্চাগুলোকে যারা পেরেন্টস বাচ্চাগুলোকে চাইবে ওরা একটু রিজার্ভ করবে।
Thanks.
হ্যাঁ,
স্যার, এবার passport.
Passport. Sir, please, this is passport.
Thank you.
Hard copy, birth certificate,
Dhanyavad.
Birth certificate and and order.
order, ঠিক আছে, এটা final order and birth certificate of the baby.
Thank you. Thank you.
Thank you.
Yay!
হ্যাঁ, Hello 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 hello.
Sir, sir, একটু ধরুন স্যার, সাইকেল দিচ্ছেন না
হ্যাঁ হ্যাঁ, কাকে?
হোমকে।
ওমকে কে নেবে?
হ্যাঁ স্যার, আপনি নেবেন, নেওয়ার পর আমরা পাঠিয়ে দেবো।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, দিয়ে দিন। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, thank you. Sagar বালিকা ভবন পশ্চিম মেদিনীপুরে অ্যাকচুয়ালি ডিএম স্যার এটা বলেছে এরকম একটা মিডিয়া ডেকে নিয়ে একটু স্মল অনুষ্ঠান করে প্রোগ্রাম করার জন্য। As per D M sir instruction আমরা এগুলো করছি। ডিএম স্যার একটা অর্ডার ইস্যু করবে for the for all adoption. ঠিক আছে, District magistrate is the custodian for issuing adoption order. So সে অনুযায়ী আজকে একটা বাচ্চা আমাদের বালিকা ভবন, দেশের বালিকা ভবন অ্যাকচুয়ালি সাবম গভর্নমেন্ট স্পেশালাইজড adoption agency থেকে একটা বাচ্চা আজকে আমেরিকা যাবে, মানে PAPs they're from America, New Jersey state থেকে ওরা এসেছে। আজকে এই বাচ্চাকে নিয়ে ওরা চলে যাবে, ঠিক আছে। আমি কারার সঙ্গে স্টেটের সঙ্গে আমি কথা বললাম, অল ডকুমেন্টস আমরা চেক করেছি। সো টিল now আপনারা সবাই জানেন ফিফটি সেভেন চিলড্রেন অলরেডি আমরা অ্যাডপশনে দিয়েছি। Fifty seven children from our homes in this district. And কিছুদিন আগে একটা বাচ্চা আমরা ইটালিকে হ্যান্ড ওভার করলাম, ইটালি প্যারেন্টসকে। আর একটা বাচ্চা ইটালি যাবে, আলিমা খাতুন বাচ্চা আছে, সাশিসে লিঙ্কেজের বাচ্চা, ওটা ওটা যাবে, ইটালি যাবে। এ বাচ্চা নাম আছে সঙ্গীত, ঠিক আছে। কত বয়স সঙ্গীত বাবু?
চার প্লাস।
হ্যাঁ, ফোর প্লাস ওনার বয়স আছে, ঠিক আছে। এটা ভালো খবর, এর কারণে আপনারা সবাইকে আমি ডাকলাম।
Sangeet. Sangeet, Sangeet. Tissue thing.
হ্যাঁ হ্যাঁ, সঙ্গীত, হ্যাঁ, গাড়ি গাড়ি স্যার।
একটা কমপ্লিট ফটো বন্ধে উঠছে। এটাতে একটা
কতজন গেছে? কতজন টোটাল গেছে এখন?
ফিফটি সেভেন, ছজন।
করে সেভেন হয়ে যাবে।
হ্যাঁ। সুনীল, এটা একটা তুলে দাও।
ওমে ওমে কি আছে?
ইয়ে আছে, মানে আয়ারা।